আসসালামু আলাইকুম সমিতি বিয়াস 11.2 এর 3 নম্বর অঙ্কটি হাতে নিয়েছি। অঙ্কে বলা হয়েছে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ 750 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার, ধান ক্ষেতটির ক্ষেত্রফল কত এওর? এখানে দেওয়া আছে মিটার আর এখানে আমাদের বাইর করতে হবে এওর। তা আমরা কি জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে, আমরা জানি, এখানে এখন আমরা লিখব, আমরা সমাধানে আইব। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান প্রস্থ গুণন দৈর্ঘ্য বা দৈর্ঘ্য গুণন প্রস্থ, ঠিক আছে। অবশ্যই ক্ষেত্রফলে দৈর্ঘ্য গুণন প্রস্থ হলে কি হবে, এখানে যদি কিলোমিটার কিলোমিটার থাকে বর্গ কিলোমিটার হবে, মিটারে মিটারে থাকলে বর্গ মিটার হবে, সেন্টিমিটারে মিটার মিটার থাকলে বর্গ সেন্টিমিটার হবে। তো আমার আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আছে সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ বা প্রস্থ গুণন দৈর্ঘ্য। তা আমরা এখন লিখব, আমরা প্রস্থ আছে 750 গুণন আর দৈর্ঘ্য দেওয়া আছে 1200। এটা আমরা কি করব, গুণ করে নেব। এটা গুণ করে নিলে এখানে হইব বর্গ, এখানে কি দেওয়া আছে মিটার, এখানে হইব বর্গ মিটার। এরপর আমরা এটা কি করব, গুণ করে নেব। গুণ করলে আমাকে এটা আসে 9 লক্ষ, 9 লক্ষ বর্গ মিটার। এখন আমাকে প্রশ্নে বলা হয়েছে ধান ক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা পাইলাম 900 বর্গ মিটার। এখন এটা কি করব, ধান ক্ষেত্রের ক্ষেত্রফল কত এওর, আমাকে এওরে প্রকাশ করতে হবে। তো এখানে আমাকে এওর প্রকাশ করতে হলে আমাকে অবশ্যই জানতে হবে কত বর্গ মিটারের সমান 1 এওর। তা আমরা জানি, এখানে লিখব, আমরা জানি 100 বর্গমিটার সমান সমান 1 এওর, 100 বর্গমিটার সমান 1 এওর। অতএব 1 বর্গমিটার তাহলে কী হবে কম এওর। অতএব 9 লক্ষ বর্গমিটার হইব 100। তারপর কি এই দুই শূন্য এই দুই শূন্য কাটা দিলে এখানে থাকতেছে 1 2 3, একক দশক শতক হাজার, 9000, 9000 এওর। তা আমাকে অ্যান্সার হলো 9000 এওর, এটাই আমাদের।